উপর গুলি চালিয়ে গণহত্যা, খুনি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার ফাঁসির তাদের দেশে এনে বিচার করার জন্য আজকে আমাদের অবস্থান কর্মসূচি উপস্থিত। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের বোয়ালখালী উপজেলা বিএনপির আমাদের নেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুন নবী চৌধুরী উপস্থিত আছেন। এককালে কানুনগোপাড়া সারস্বত সরকারি কলেজের ছাত্র নেতা, বোয়ালখালী উপজেলা বিএনপি, বোয়ালখালী উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক শাহ আলম ভাই উপস্থিত আছেন। আহাল্লা করইডাঙ্গা ভারপ্রাপ্ত সভাপতি সলোমন ভাই উপস্থিত আছেন। আমাদের আহাল্লা করইডাঙ্গা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার জসিম সাহেব উপস্থিত আছেন। আমাদের 7 নং ওয়ার্ডের মেম্বার সাদ্দাম হোসেন উপস্থিত আছেন। আমুচিয়া ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ ভাই উপস্থিত আছেন। আমাদের আমুচিয়া ইউনিয়নের সভাপতি আবু সিদ্দিক উপস্থিত আছেন। আমার ছাত্র জনতা ও ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বোয়ালখালী উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন, সবাইকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে এখানে বক্তৃতা দেওয়ার মতো, এই বাংলাদেশে স্বৈরা সরকার ছিল, বক্তৃতা দেওয়ার মতো মানুষের কাছে কিছু রাখে নাই। ওনারা এমনভাবে অত্যাচার করেছিল মানুষকে, আমরা 17টা বছর ঘরে ঘুমাইতে দেয় নাই। পুরো বাংলাদেশের মানুষকে উনি এমনভাবে ভাগ করে ফেলেছে, এমনভাবে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করে দিয়েছে মানুষের মধ্যে, কোনো মানুষকে ঐক্যবদ্ধ থাকতে দেয় নাই। আজকে 15 বছর বাংলাদেশ শাসন করার পরে যে স্বৈরাচার সরকার গণভবন থেকে পিছন দিয়ে চলে যেতে হয়েছে ভারতে, তাহলে তার মতো হমানিমুক্ত আর কিছু হয় না। আমি মনে করি এই বাংলাদেশে আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, যুবলীগ, তাদেরকে যারা অবৈধভাবে এই দেশকে শাসন করেছে, তাদেরকে বিচার করার জন্য এই উপদেষ্টা কমিটির কাছে আমরা অনুরোধ করব, এই বাংলাদেশের যারা আজকে ছাত্র জনতার মধ্যে, আমাদের ছাত্র জনতা অনেক ছেলেরা মনে হয় মানুষ যাদের মুখে মুখে বলছে, প্রায় 1000-এর উপরে ছাত্র মারা গেছে। আমাদের এলাকার একজন সন্তান, আমাদের এলাকায় ওনার নানার বাড়ি, এক কুয়াদিয়া বাড়ি, বা ইঞ্জিনিয়ার উমর, আজকে ছেলেটা কত সুন্দর, কত কষ্ট করে একজন বিমান ইঞ্জিনিয়ার, এই বাংলাদেশে এরকম লেখাপড়া করে কয়জন ছেলে তৈরি করতে পারে? সে ছেলেটা মারা গেছে। তো আমাদের মধ্যে সেরকম হাজারো ছেলে মারা গেছে। তো সেই হিসেবে আমি বলবো, এই অবৈধ সরকার যেভাবে মানুষের উপর নির্যাতন করেছে, সেজন্য অবশ্যই শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচার করার জন্য আমাদের দাবি জানাবো। এই বাংলাদেশ সরকারের যারা মন্ত্রী ছিলেন, দেখেন আজকে একজন সালমান এফ রহমান আবার পত্রিকা মিডিয়াতে আসছে, আমরা মুসলমান হিসেবে দাঁড়িয়ে এসে ওই কলার দিয়ে চলে যাচ্ছে, আইনমন্ত্রী কলার দিয়ে চলে যাচ্ছে। তাহলে বাংলাদেশের মন্ত্রীরা কোন দিকে পালাবে? যাতে শেখ হাসিনা পিছন দিয়ে পালাইছে, ওনারাও পিছন দিয়ে পালানোর চেষ্টা করতেছে। আমরা বলবো, এই বাংলাদেশে যাতে কোনো মন্ত্রী, কোনো অবৈধ যারা ইনকাম করেছেন, তারা যাতে বাংলাদেশের সব টাকাগুলো ওনাদের থেকে নিলে এই বাংলাদেশের ঋণ শোধ হয়ে যাবে। তাহলে আমি আর বিশেষ কিছু বলবো না। আমরা যারা ছাত্র জনতা, এই বোয়ালখালীর যারা আমরা হিন্দু সম্প্রদায় আছি, আমরা হিন্দুদের উপর হামলা হচ্ছে এরকম একটা ফেসবুকে প্রচার করতেছে, কিন্তু আমরা দেখা যাচ্ছে বোয়ালখালীতে কোনো হিন্দুদের ঘরে কোনো হামলা হয় নাই, মন্দিরে কোনো হামলা হয় নাই, কিন্তু দেখা যাচ্ছে আমাদের কিছু ছাত্রলীগের ছেলেরা, জামাল খান, আন্দরকিল্লা, ওনারা হিন্দুদেরকে সামনে রেখে পিছনে দিয়ে ছাত্রলীগ হিন্দু সেজে মিছিল করতেছে। আমাদের সাতকুড়া চেয়ারম্যান আব্দুল মান্নানের ছেলেও দেখলাম এখানে। তাহলে দেখেন, আমরা অপপ্রচারের জন্য যেগুলো বলি গুজব, গুজব ছড়ানোর জন্য আজকে আমরা এই আওয়ামী লীগ সরকার সবসময় এগুলো করে। সেই হিসাবে আমি বলবো, আপনারা যারা আমাদের এলাকায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশি, আমরা কারো